আসসালামু আলাইকুম। আমি doctor শামসুল আলম সবুজ। আমি বঙ্গবন্ধু শেখ মুজিব medical ইউনিভার্সিটিতে দীর্ঘ 24 বছর ধরে কর্মরত। আমি বর্তমানে অ্যাসোসিয়েট প্রফেসর হিসাবে নিউরোসার্জারি ডিপার্টমেন্টে কাজ করে যাচ্ছি। আমি অফিস ডিউটির পরে বর্তমানে অরোরা স্পেশালাইজড হসপিটালে প্রাইভেট প্র্যাকটিস করছি। আমরা এখানে একটা টিম নিউরোসার্জারি এবং নিউরোসার্জারি রিলেটেড সমস্ত কাজকর্ম করে যাচ্ছি। অরোরা স্পেশালাইজড হসপিটালকে আমরা বেছে নেওয়ার কারণ হলো, এখানে brain surgery and spinal surgery করার জন্য যত প্রকার অত্যাধুনিক যন্ত্রপাতি আছে, যেমন মাইক্রোস্কোপ, এন্ডোস্কোপ, সিআর্ম, এগুলি এখানে অ্যাভেলেবেল এবং পরবর্তী ম্যানেজমেন্ট করার জন্য আইসিইউ, এনআইসিইউ, পিআইসিইউ ফ্যাসিলিটিগুলি এখানে অ্যাভেলেবেল। এখানকার ডাক্তার, সিস্টার, ওয়ার্ড বয় এদের সার্ভিস অতুলনীয় এবং এই হসপিটালে চিকিৎসা করার জন্য যে খরচ সেটা অন্যান্য hospital থেকে তুলনামূলকভাবে কম। তাই আপনার যদি ব্রেন টিউমার সার্জারি লাগে অথবা স্পাইনাল টিউমার সার্জারি অথবা যদি আপনার স্ট্রোক হয়, তাহলে আপনি অতি সত্বর aurora স্পেশালাইজড হসপিটালে যোগাযোগ করুন এবং aurora specialized hospital নিউরোসার্জারির সমস্ত অপারেশন অ্যাজ ওয়েল এজ স্ট্রোকের সমস্ত অপারেশন দেওয়ার জন্য বদ্ধপরিকর।